এক বৃদ্ধা মায়ের তিন পুত্রবধূ ছিল, কিন্তু কারোর সাথেই তার বনত না। অথচ পাশের বাড়ির নতুন বৌমার প্রশংসায় সে সব সময় মুখর। একদিন সেই নতুন বৌমার জন্মদিনে শাশুমার শরীর খুব খারাপ হয়ে গেল। তিনি তার তিন বৌমাকে ডেকে বললেন, আমার সিন্দুকে একটা আংটি আছে, ওটা ওই নতুন বৌমাকে উপহার দিও। তিন বৌমা আংটি নিয়ে গেল ওর বাড়ি। গিয়ে বলল, এই আংটি তার তরফ থেকে, যাকে তুমি খুব ভালোবাসো আর যার চিন্তা তোমার মনে সবসময় থাকে। নতুন বউ তৎক্ষণাৎ তিনটি নাম বলল, কিন্তু সেখানে শাশুমার নাম ছিল না। তখন বৌমারা বলল, এই উপহার তো সেই শাশুমার তরফ থেকে, যাকে তুমি এত ভালোবাসো, কিন্তু তার নাম তো নেই। নতুন বউ আবার ১৩টি নাম বলল, তবু শাশুমার নাম এলো না। বৌমারা রাগে ফেটে পড়ল। ফিরে গিয়ে সেই আংটি অসুস্থ শাশুমার সামনে ছুঁড়ে দিয়ে বলল, নাও তোমার আংটি, না তুমি তিনে আছো না ১৩তে, অযথা মায়া পুষে বসে আছো। আজকাল ঘরের বৌমার শত্রু মনে হয় আর অন্যের বৌমা ফেরেশতা। বাস্তব জীবনের কষ্টকর কিন্তু সত্য গল্প।